সো আমরা এখন ফেসবুক মার্কেটিং কিভাবে করতে হয় সেটা শিখাবো। ফেসবুক মার্কেটিং কাজের জন্য আমাদের কি লাগবে? এরপর প্রশ্ন হচ্ছে ফেসবুক মার্কেটিং কাজের জন্য আমাদের কি লাগবে? ফার্স্টে আমাদের ফেসবুক মার্কেটিং কাজের জন্য ফেসবুক আইডি লাগবে। এখন কথা হচ্ছে ফেসবুক আইডি রিয়েল আইডি নাকি ফেক আইডি? আমি সাজেস্ট করব সকলকে ফেসবুক মার্কেটিং করার জন্য আপনি অবশ্যই রিয়েল আইডি দিয়ে মার্কেটিং করবেন, কেননা ফেসবুকের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এবং নিয়ম নীতি আছে। আপনি মার্কেটিং যখন করবেন, বারে বারে যখন প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন বিভিন্ন গ্রুপে, ফেসবুক আপনাকে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিতে পারে। সো ফেক অ্যাকাউন্ট তৈরি করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি ফেক আইডি হয় তাহলে আপনি যখন অ্যাকাউন্টটা ডিসেবল হবে আর আপনি ফিরে পাবেন না। বাট আপনি আপনি যদি আপনার রিয়েল আইডি তৈরি করেন, সেখানে আপনি অ্যাকাউন্ট যদি ডিসেবলও হয় আপনি ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করে আপনি আপনার অ্যাকাউন্ট ফিরে আন ফিরিয়ে আনতে পারবেন এবং আপনি আবার আগের মতো মার্কেটিং করতে পারবেন। এখন কথা হলো আপনি যদি রিয়েল আইডি যদি আইডি দিয়ে যদি মার্কেটিং করেন তাহলে কয়টা আইডি দিয়ে মার্কেটিং করা লাগবে? আমার সাজেস্ট হচ্ছে যে আপনি পাঁচটা আইডি দিয়ে মার্কেটিং করবেন। এখন আপনার পরিবারের বড় বড় মুরব্বী, অর্থাৎ যারা ফেসবুক ব্যবহার করে না, বা আঙ্কেল বা আপনার দাদি দাদা যার নামে যিনি বেঁচে আছেন ওনার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ওনাকে ওনার নামে সব কিছু থাকবে, আপনি ওই আইডি দিয়ে মার্কেটিং করবেন, যেন পরবর্তীতে কোনো প্রবলেম হলে আবার আইডি আইডি কার্ড সাবমিট করে যেন আপনার অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারেন। ওই জন্য রিয়েল আইডি দিয়ে মার্কেটিং করলেই বেস্ট। তবে ফেক আইডি দিয়ে মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আইডি যদি ডিসেবল হয়ে যায় তাহলে আর আপনি আইডিটাকে ফিরিয়ে আনতে পারবেন না। তো এখন আমরা দেখব কিভাবে আপনি ফেসবুক মার্কেটিং কিভাবে করবেন। আপনি ফেসবুক মার্কেটিং কিভাবে করবেন? ফেসবুক মার্কেটিং করার জন্য আমরা প্রথমে একটি প্রোডাক্ট অথবা যে কোনো একটা কিছু নেওয়ার জন্য অ্যামাজনে চলে যাব। অ্যামাজনে চলে আসার পর আমরা এখানে যে কোনো কিছু একটা সার্চ দিয়ে লিখতে পারি। আমি বুক লিখে সার্চ দিচ্ছি। যে কোনো প্রোডাক্ট, সার্ভিস, যে কোনো কিছু আপনাকে বায়ার আপনাকে প্রমোট করতে বলতে পারে ফেসবুকের মাধ্যমে। অর্থাৎ ফেসবুক মার্কেটিং করার মাধ্যমে আপনাকে বায়ার বই দিতে পারে, অথবা কোনো একটা প্রোডাক্টের লিঙ্ক দিতে পারে, অথবা কোনো একটা সার্ভিসের ইয়া দিতে পারে, কোনো একটা প্রোডাক্টের লিঙ্ক দিতে পারে, অথবা কোনো একটা যে কোনো কিছুর একটা ব্যবসা অথবা যে কোনো একটা প্রোডাক্ট, সার্ভিস, যে কোনো একটা জিনিসের লিঙ্ক দিবে। তা আমরা একটা আমরা একটা নিজের মতো করে একটা প্রোডাক্ট নেই অথবা বই নেই, দেখি আমরা এখানে ক্লিক করে দেখি, এখানে আমরা ক্লিক করে দেখি।
খাইতে লাগি রাঁধছে যে এক
<laughs> এখানে আমরা যদি এই বইটা নিয়ে মার্কেটিং করি, অথবা এখানে আরও অনেক বই আছে, এছাড়াও আপনি যদি বই নিয়ে মার্কেটিং করতে না চান, আপনাকে বায়ার একটা নির্দিষ্ট আপনাকে বায়ার ফেসবুক মার্কেটিং কাজের ক্ষেত্রে আপনাকে বায়ার একটি নির্দিষ্ট প্রোডাক্টের লিঙ্ক দিবে, অথবা বায়ারের মেইন পেজের যে লিঙ্কটা আছে ওয়েবসাইটের লিঙ্কটা দিবে, যেটা দিয়ে আপনি মার্কেটিং করবেন, যে লিঙ্ক নিয়ে আপনি মার্কেটিং করবেন। তো এটা বায়ার দিয়ে দিবে, বাট আমরা কাজ শেখার জন্য একটি আপাতত একটি প্রোডাক্ট নিয়ে তারপরে মার্কেটিং অথবা প্রোডাক্ট অথবা যে কোনো বই লিঙ্ক নিয়ে মার্কেটিং করে দেখাচ্ছি। সো এখানে আপনি অন্য কিছু লিখতে পারেন, যেমন ল্যাপটপ নিতে পারেন অথবা মাউস নিতে পারেন। আপনি মাউস নিতে পারেন, এখান থেকে আপনি মাউস নিতে পারেন। অর্থাৎ আমি আপনাকে বুঝাচ্ছি, বায়ার যদি আপনাকে এখানে বইয়ের লিঙ্ক দেয় অথবা মাউসের লিঙ্ক দেয়, আপনাকে বায়ার এই একটা লিঙ্ক দিবে। এইখানে হয়তো বায়ারের যদি এই প্রোডাক্টটা যদি বায়ারের হয় তাহলে আপনাকে বায়ার এই লিঙ্কটা আপনাকে দিবে, আপনাকে মার্কেট প্লেসের মাধ্যমে বায়ার এই লিঙ্কটা আপনাকে দিবে যে তুমি এই লিঙ্কের মাধ্যমে এই লিঙ্কটা এই লিঙ্কে ক্লিক করে যেই ওয়েবসাইট পাবা অথবা যেই যেই প্রোডাক্টের প্রোডাক্টের ইয়া পাবা, এই লিঙ্কটাকে তুমি মার্কেটিং করবা। এখন আমরা এই লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসে। তো আমাদেরকে বায়ার এই প্রোডাক্টটা মার্কেটিং করার জন্য বলতেছে, অথবা এখানে যদি বায়ার এই বইটা প্রমোশন করতে চায়, বায়ার আপনাকে সিম্পলি এই বইয়ের লিঙ্কটা দিবে, বায়ার এই বইয়ের লিঙ্কটা দিবে এবং এই লিঙ্কটা যখন দিবে, আপনি যখন লিঙ্কটা নেবেন, ওপেন করবেন, তখন আপনি বায়ারের এই বইটা দেখতে পারবেন। সেভাবে বায়ার আপনাকে একটা লিঙ্ক দিবে, যে লিঙ্কটা নিয়ে আপনি মার্কেটিং করবেন। এখন আমরা যদি এই বইটা নিয়ে মার্কেটিং করতে চাই, কিভাবে মার্কেটিং করব সেটা দেখাচ্ছি। প্রথমে আমরা গুগল ড্রাইভে চলে যাব। ড্রাইভে চলে আসার পর এখান থেকে আমরা নিউয়ে ক্লিক করব। নিউ থেকে আমরা গুগল ডক্সে ক্লিক করব। গুগল ডক্সে ক্লিক করার পর এখানে একটা ডক্স ফাইল ওপেন হবে। তো এখানে আমরা বায়ারের এই যে বায়ার যেটা মার্কেটিং করতে বলছে, এই লিঙ্কে ক্লিক করার পর আমরা যে বায়ারের বইটা যেটা পাইছি এটা আমরা মার্কেটিং করব। এখন কিভাবে মার্কেটিং করব, এখানে আমরা বায়ারের টাইটেল নিব, বায়ারের ডেসক্রিপশন নিব, বায়ারের লিঙ্ক নিব, হ্যাশট্যাগ নিব, এগুলো নিয়ে আমরা বায়ারের জন্য মার্কেটিং করব। সো আমি এখানে আরেকটা বই দেখাচ্ছি। এই বইগুলো যেমন এগুলো নিয়ে আমরা টাইটেল, লিঙ্ক, ডেসক্রিপশন সব কিছু নিয়ে আমরা চাইলে মার্কেটিং করতে পারি। তা আমরা এখানে আমি এই বায়ারের জন্য মার্কেটিং করে দেখাচ্ছি কিভাবে একটি বায়ারের জন্য মার্কেটিং করতে হয়, ফেসবুক মার্কেটিং কিভাবে করতে হয় সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে আপনি বায়ারের টাইটেলটা কপি করবেন। টাইটেলটা কপি করে এখানে টাইটেলটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে পেস্ট করার পরে এখানে বায়ারের বুক লিঙ্কটা নেবেন। আমরা টাইটেল কপি করলাম, টাইটেল কপি করে এখানে আনলাম। এখন আমাদের প্রয়োজন বুক লিঙ্ক। এখানে আমরা বুক লিঙ্ক লিখব, বুক লিঙ্ক বুক লিঙ্ক লিখে বায়ারের বুকের বইয়ের লিঙ্কটা এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা নিচে ডেসক্রিপশন লিখব, বইয়ের ডেসক্রিপশন অথবা প্রোডাক্টের ডেসক্রিপশন। আপনি প্রোডাক্ট অথবা বই, বুক অথবা প্রোডাক্ট অথবা বায়ার যেই লিঙ্ক দেয় সেই লিঙ্কের আন্ডারে একটি টাইটেল, ডেসক্রিপশন এবং লিঙ্ক, হ্যাশট্যাগ দিয়ে আপনি গ্রুপগুলোতে মার্কেটিং করবেন। সেখানে আমরা ডেসক্রিপশন লিখব। আমরা বায়ারের ডেসক্রিপশন নিয়ে আসতেছি। এটা মনে করলাম বায়ারের ডেসক্রিপশন। এইখান থেকে আমরা বায়ারের ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম। তারপরে এখানে আমরা বায়ারের জন্য হ্যাশট্যাগ তৈরি করে দিব। হ্যাশট্যাগ কিভাবে তৈরি করব? আমরা হ্যাশট্যাগ, এখন আমরা বায়ারের জন্য হ্যাশট্যাগ তৈরি করব। আমরা হ্যাশ, যেহেতু এটা অ্যামাজনের বই সেহেতু অ্যামাজন বুক, বেস্ট বুক, এই সমস্ত হ্যাশট্যাগ আমরা তৈরি করব এবং প্রোডাক্ট রিলেটেড কয়েকটা হ্যাশট্যাগ তৈরি করব। Amazon book, book, best book, Amazon best book, books. হ্যাশট্যাগুলো অবশ্যই আপনারা ছোট হাতে দিবেন সবগুলো এখানে। তারপরে নোবেল, আবার হ্যাশট্যাগ।
Book lover, book reader. তো এইভাবে আপনারা কিছু প্রোডাক্ট রিলেটেড হ্যাশট্যাগ তৈরি করবেন। এখন আমাদের title, link, description, tie description, hashtag সব কিছু তৈরি করে ফেললাম আমরা। তো এখন আমরা এখন মার্কেটিংয়ের জন্য প্রস্তুত। আমরা এখন মার্কেটিংয়ের জন্য প্রস্তুত। আমরা মার্কেটিং করে দেখাবো। এখন এগুলো আমরা ট্যাবগুলো আমরা ট্যাবগুলো আমরা কেটে দিচ্ছি। এখন আমরা সাপোজ মনে করেন আমরা এখন ফেসবুক মার্কেটিং করব, যেহেতু ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পর এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে আমরা এখানে চলে আসব। সার্চ বাটনে আসার পর আমরা এখানে যেহেতু অ্যামাজনের বই, সেহেতু Amazon book group in world wide, অথবা বায়ার যদি কোনো কান্ট্রি উল্লেখ করে যে অ্যামাজনের মানে বই দিয়ে বা যে কোনো প্রোডাক্ট দিয়ে এই এই কান্ট্রিতে প্রচার করতে হবে, তো ওই ওই যে অ্যামাজন বুক গ্রুপ ইন এটা, অথবা তো আমাদের বইটি যেহেতু অ্যামাজনের অ্যামাজনও রয়েছে অ্যামাজন বুক, সেহেতু আমরা এখানে সার্চ বাটনে লিখতে পারি Amazon book group group in. এখন অ্যামাজন বুক গ্রুপ ইন লেখার পরে কি কোনো একটা নির্দিষ্ট কান্ট্রি লিখবো নাকি লিখবো না, বা Amazon book group in world wide লিখবো নাকি ইউএসএ, ইউকে। যদি আপনার বায়ার নির্দিষ্ট কোনো কান্ট্রি উল্লেখ করে বলে তাহলে আপনি অ্যামাজন বুক গ্রুপ ইন সেই দেশের কান্ট্রি উল্লেখ করে দিবেন। আর যদি বায়ার আপনাকে বলে যে আপনি যদি যদি বায়ার আপনাকে বলে যে অ্যামাজন বুক প্রচার করার জন্য, বাট উনি কোনো টার্গেটেড কান্ট্রি নাই, সেহেতু আপনি Amazon book group in world wide লিখে সার্চ দিবেন। তো আমরা লিখছি ওয়ার্ল্ড ওয়াইড, লিখার পর আমরা এন্টারে ক্লিক করলাম। এন্টারে ক্লিক করার পর এখানে আমাদেরকে এখানে বুকস অপশনে চলে যেতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে, post, people, photo, video, place, groups. এখানে গ্রুপসে গ্রুপস এখানে চলে আসতে হবে। গ্রুপসে এখানে আসার পর আমরা অনেকগুলো গ্রুপ দেখতে পাচ্ছি। এই সমস্ত গ্রুপ এই সমস্ত গ্রুপে আমাদের পোস্ট করতে হবে এবং এই সমস্ত গ্রুপে আমাদেরকে মার্কেটিং করতে হবে।
এখানে এখানে সার্চ দেওয়ার পর আমরা গ্রুপে চলে আসলাম। গ্রুপে চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি public group, my group. My গ্রুপে ক্লিক করলে আমি যেই গ্রুপে জয়েন হয়ে আছি সেই গ্রুপগুলোই দেখাবে। আর পাবলিক গ্রুপে যদি ক্লিক করি শুধুমাত্র পাবলিক গ্রুপগুলো দেখাবে, প্রাইভেট গ্রুপগুলো দেখাবে না। সো এখানে আমরা কোনো কিছুতে ক্লিক করব না। এখানে গ্রুপে আসার পর এখানে আমাদেরকে অসংখ্য গ্রুপ দেখাচ্ছে। এখানে আমরা এই যে এখানে এখানে অপশানে আমাদেরকে ক্লিক করলে দেখা যাচ্ছে, রাখলে এখানে ভিজিট গ্রুপ, তার মানে এই গ্রুপে আমি জয়েন আছি, আমাকে এই গ্রুপে অ্যাড করে নিছে অলরেডি। এখানে আবার ক্লিক করলে দেখেন জয়েন গ্রুপ লেখা আছে, তার মানে এখানে আমি জয়েন নাই। জাস্ট এখানে এরকম ক্লিক করলে গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে। এখানে ক্লিক করলে গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে। এছাড়াও যদি আপনি কোনো গ্রুপে যদি জয়েন হতে না দেয়, পেন্ডিংয়ে রেখে দিবে, কিছু অপশান আসবে। যেমন এখানে আমি দেখতেছি আসে কি না, এখানে মনে করেন এখানে পাবলিক গ্রুপ, প্রাইভেট গ্রুপ সব আছে। মনে করেন এটা প্রাইভেট গ্রুপ, আপনি পাবলিক গ্রুপেও পোস্ট করবেন, প্রাইভেট গ্রুপেও পোস্ট করবেন। পাবলিক গ্রুপে পোস্ট করলে কি হবে, বায়ার যদি লিঙ্কটা দেয় তাহলে বায়ার সরাসরি ক্লিক করে লিঙ্কে, লাইভ লিঙ্কে ক্লিক করার পর আপনার পোস্টটা সরাসরি দেখতে পারবে। বাট যদি আপনি প্রাইভেট গ্রুপে পোস্ট করেন তাহলে বায়ার আপনার লিঙ্কে ক্লিক করলে সরাসরি পোস্টটা দেখতে পারবে না যতক্ষণ পর্যন্ত বায়ার সেই গ্রুপে জয়েন না থাকে। তো এই আমরা পাবলিক গ্রুপও পোস্ট করব, প্রাইভেট গ্রুপও পোস্ট করব। বিশেষ করে আমরা বেশি চেষ্টা করব যেন পাবলিক গ্রুপে পোস্ট করা যায়। তো এখানে আমি পাবলিক গ্রুপে জয়েন হয়ে দেখাচ্ছি। এখানে দেখেন পেন্ডিং লেখা দেখাচ্ছে, এখানে পেন্ডিং লেখা দেখাচ্ছে এবং বিভিন্ন অপশন আসতেছে। এখানে আমরা যে কোনো একটা লেখা লিখবো, ইয়েস লিখে সাবমিট করব, যা আসুক ইয়েস লিখে এগ্রিতে গিয়ে সাবমিট করব। ওকে, তো সার্চ দেওয়ার পর আপনার সামনে অসংখ্য গ্রুপ চলে আসবে। আপনি এখান থেকে জয়েনে ক্লিক করবেন, শুধু জয়েনে ক্লিক করবেন। আর কোনো জায়গায় যদি কোনো প্রশ্ন চায় আপনি ইয়েস ইয়েস লিখে সাবমিট করবেন। তো আমি আপনাকে একটা দু একটা মার্কেটিং করে দেখাচ্ছি। এখানে মনে করেন আমার Amazon Kindle book ebook promotion group, এইটা জয়েন আছে, এটা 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 জয়েন আছে। আমরা এগুলোতে চাইলে এখন মার্কেটিং করতে পারি। আমরা শুরুতে এই একটা গ্রুপ জয়েন আছে, এটাতে ওপেন করলাম। এই গ্রুপটা আমরা ওপেন করলাম। এই গ্রুপটা আমরা ওপেন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে জয়েন লেখা আছে, কারণ আমরা গ্রুপটাতে জয়েন হওয়া আছি। আর আপনারা যদি গ্রুপে জয়েন না হওয়া থাকেন এরকম লেখা দেখাবে, জয়েন হওয়ার জন্য বলবে। এই যে রাখলে দেখেন জয়েন গ্রুপ অ্যামাজন, এই গ্রুপটাতে জয়েন হওয়ার জন্য বলতেছে। আমরা যেহেতু জয়েন আছি আমাদেরকে ভিজিট গ্রুপ দেখাচ্ছে। তো এখানে আমরা আসার পর এখানে দেখেন about, discussion, feature, topics, people, event, এখানে অনেক কিছু আছে। এখানে গ্রুপের নাম আছে, এখানে গ্রুপে কত মেম্বার আছে সেগুলো দেখাচ্ছে। তো আমরা এখানে রাইট সামথিং একটা অপশন পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা পোস্ট করার অপশন পাচ্ছি আমরা। এখানে আমরা বায়ারের এই যে টাইটেল, লিঙ্ক, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো আমরা কপি করে সবগুলো এখানে আমরা এনে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি টাইটেল, লিঙ্ক, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ সবগুলো ঠিকভাবে চলে আসছে এবং লিঙ্কের আন্ডারে এখানে অ্যাঙ্কর হয়ে বইয়ের ইমেজটা খুব সুন্দরভাবে চলে আসছে। দেখছেন, এখানে দেখেন খুব সুন্দরভাবে বইয়ের অ্যাঙ্কর টেক্সটটা বই সুন্দরভাবে বইয়ের ইমেজটা চলে আসছে। তো এখানে আমরা এখান থেকে লিঙ্ক কখনোই দেওয়া যাবে না, এখান থেকে আমরা লিঙ্কটাকে কেটে দিব। কি সেরা বাবা, তো এখান থেকে আমরা লিঙ্কটাকে কেটে দিব। লিঙ্কটা কেটে দেওয়ার পর টাইটেলটাকে আমরা বোল্ড করে দিব, ডেসক্রিপশনটাকে আমরা বোল্ড করে দিব। বোল্ড করার পরে এখানে আমরা নিচে চলে আসব। এখানে আমাদের ট্যাগগুলো সঠিকভাবে চলে আসছে, বাট এটা আমরা কাট করে এখানে এখানে দিয়ে দিই। এখানে আমাদের ট্যাগগুলো সঠিকভাবে চলে আসছে। এখানে আমরা আমাদের ট্যাগগুলোকে নিয়ে আসি। আবার ট্যাগগুলো নিয়ে আসার পরে এখানে বুক লাভার, বুক রিডার এই ট্যাগগুলো আমরা দিব। তো এখান থেকে মুছে আমরা এখানে hashtag book lover, hashtag book reader, এখানে আমরা হ্যাশট্যাগুলো দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ এবং আমাদের ইমেজটা খুব সুন্দরভাবে চলে আসলো। এখন এখানে সবগুলো চলে আসার পর আমরা এখানে জাস্ট পোস্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার
আরে বলতাছ তো বদলা শালা তোমরা।
এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাডমিন ফর অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভালে পোস্টটা রয়ে গেছে, পোস্টটা অ্যাপ্রুভালে রয়েছে। এখন আমরা এটা এখানে থ্রি ডটে ক্লিক করলে আমাদের পোস্টটা পেন্ডিংয়ে রয়েছে অ্যাপ্রুভ করার জন্য। কিছুক্ষণ পর আমাদের পোস্টটা ওরা অ্যাপ্রুভ করে ফেলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা পোস্ট পেন্ডিংয়ে রয়েছে, একটা পোস্ট পাবলিশ করা আছে, মানে পেন্ডিংয়ে ছিল আগে, এর আগে মার্কেটিং করেছিলাম, পেন্ডিংয়ে ছিল, বাট ওরা পরবর্তীতে পাবলিশ করেছে, এই বইটা পরবর্তীতে ওরা পাবলিশ করেছে। তো এটাও কিছুক্ষণ পরে আমাদের পোস্টটা ওরা অ্যাপ্রুভ করে দিবে, অ্যাডমিনরা অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করলে পোস্টটা আমরা দেখতে পারবো লাইভ।
আমরা আরেকটা গ্রুপে চলে যাচ্ছি, আরেকটা গ্রুপে আমরা চলে যাচ্ছি জয়েন হওয়া থেকে। এখানে book reading, books reading group, এই গ্রুপটাতে আমরা জয়েন আছি, এই গ্রুপে আমরা চলে যাচ্ছি। এই গ্রুপে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা জয়েন হওয়া আছি। এখানে আমরা জাস্ট রাইট সামথিংয়ে ক্লিক করব। রাইট সামথিংয়ে ক্লিক করার পর আমরা আমাদের এই যে এখান থেকে সবগুলো কপি করব, অ্যান্ড then copy করে এখান থেকে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিভিউটাও চলে আসছে। এখানে পোস্ট পেস্ট করার পর এখান থেকে আমরা এটা কাট করে দিব। কাট করার পর এখান থেকে আমরা হ্যাশট্যাগুলো আবার সাজিয়ে নিব। Hashtag book, book lover, book reader, আমরা হ্যাশট্যাগুলো সাজিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমরা একটু ব্যাক স্পেস দিয়ে সামনে নিব। এখানে আমাদের প্রিভিউটা সুন্দরভাবে আসছে। বইয়ের লিঙ্কটা কখনোই দেওয়া যাবে না, আমি একবারে বারে বলি, বইয়ের লিঙ্কটা আমরা অবশ্যই কেটে দিব, বইয়ের বইয়ের লিঙ্কটাকে অ্যাঙ্কর করে দিব। যে কোনো কিছু ফেসবুক মার্কেটিং অথবা ফেসবুক প্রমোশন কাজের ক্ষেত্রে আপনারা যে লিঙ্কটা বায়ার দিবে সেটা কখনোই পেস্ট করবেন না, অ্যাঙ্কর করে দিবেন। এরকম প্রথমে লিঙ্কটা পেস্ট করে এখানে অ্যাঙ্কর তৈরি হবে, তখন আপনি এটাকে লিঙ্কটাকে রিমুভ করে দিবেন। আমাদের সব কিছু তৈরি হয়ে গেল। এখন আমরা পোস্ট অপশনে ক্লিক করব। পোস্ট অপশনে ক্লিক করার পর একটু নিচে নামি, দেখেন এখানে টাইটেল, ডেসক্রিপশন, এখানে সিমোর ক্লিক করলে আমাদের হ্যাশট্যাগুলো দেখা যাবে। এখানে এখানে অ্যামাজনের বইয়ের ইয়াটা চলে আসলো। তো খুব সুন্দরভাবে টাইটেল, ডেসক্রিপশন, লিঙ্কটা চলে আসলো। এখন যদি কোনো গ্রুপে কতজন মেম্বার আছে, দশ হাজার প্লাস, দশ হাজার প্লাস মেম্বার আছে গ্রুপে। এখন যদি কেউ আমাদের পোস্টটা এই যে দশ হাজার পিপল যদি দেখে, দেখার পরে সবার কাছে notification চলে যাবে, সবাই দেখবে। দেখার পরে এখানে টাইটেল, ডেসক্রিপশন, তারপরে এখানে লিঙ্কটা দেখবে। এখানে যদি ওনার ভালো লাগে বইটা, উনি লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে বায়ারের ওয়েবসাইটে চলে যাবে। লিঙ্ক ক্লিক লিঙ্কে ক্লিক করার সাথে সাথে বায়ারের ওয়েবসাইটে চলে আসবে। চলে আসার পর এখান থেকে উনি বায়ার বায়ারের প্রোডাক্টটা, বায়ারের অডিয়েন্স, বায়ারের প্রোডাক্টটা বায়ারের অডিয়েন্স ক্রয় করতে পারবে, অর্থাৎ এই বইটা কিনতে পারবে। সো এইভাবে মার্কেটিং করি আমরা, এইভাবে আসলে মার্কেটিং করতে হয়। এভাবে আপনারা মার্কেটিং করবেন।